আজ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতে ভিড় দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলাতেও। সেখানেও আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর শহরের গান্ধীঘাটে সেখানেও ভক্তদের ঢল রয়েছে। কুয়াশা ঢাকা ভোর থেকেই মেদিনীপুর শহরের কংসাবতী নদীর গান্ধীর ঘাটে মকর ডুব দিয়েই রাম সীতা মন্দিরে পুজো দিতে দেখা যায় বহু পুণ্যার্থীদের। এদিন সকাল থেকেই নদীর ঘাটে নজরদারি ছিল পুলিশ ও পৌর আধিকারিক এবং কর্মীদের। এছাড়াও কোনো দুর্ঘটনা যাতে না হয়, দুর্ঘটনা এড়াতে স্পিড বোটের মাধ্যমে চলছিল নজরদারি। রয়েছে সিভিল ডিফেন্সের কর্মীরাও। আজ মকর সংক্রান্তি রয়েছে, পৌষ পার্বণ রয়েছে। মকর সংক্রান্তি উপলক্ষে মকর স্নানে ব্যস্ত পুণ্যার্থীরা। যেই ছবিটা আমরা তুলে ধরছি এটি পশ্চিম মেদিনীপুর জেলার গান্ধীঘাটের ছবি। সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন ভক্তের ঢল রয়েছে। তারা কংসাবতী নদীতে স্নান করতে এসেছেন, পুণ্য লাভের আশায় মকর স্নান পুণ্যার্থীদের। কুয়াশা ঢাকা ভোর রয়েছে আর ভোর থেকেই চলছে মকর স্নান। শীতের আমেজ রয়েছে, শীতের আমেজকে তোয়াক্কা না করেই পুণ্য স্নানে ব্যস্ত ভক্তরা। মেদিনীপুর শহরের কংসাবতী নদীর গান্ধীর ঘাটে মকর ডুব দিয়েই রামসীতা মন্দিরে পুজো দিতে দেখা যায় বহু পুণ্যার্থীদের। পাশাপাশি জানিয়ে রাখবো, যেহেতু এখানে প্রচুর ভক্তরা রয়েছেন, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই কারণে রয়েছে পুলিশি নজরদারি। নজরদারি রয়েছে পুলিশ, নজরদারি রয়েছে পৌর আধিকারিক এবং কর্মীদেরও। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আজ মকর সংক্রান্তি রয়েছে। বাংলার বিভিন্ন প্রান্তের ছবি আমরা তুলে ধরেছি, সেখানেও রয়েছে ভক্তের সমাগম।